কোরআন নাজিল হয়ে গেল। কোরআন নাজিল হওয়ার পরে ওই মক্কা জমিনের মধ্যে অসংখ্য অসংখ্য কাফের মুশরিকের দলেরা ছিলেন। নবীজির একসাথে বিরোধিতা করা শুরু করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 3 বছর গোপনে গোপনে দাওয়াত দিতে থাকলেন, দাওয়াত দিতেছেন, দাওয়াত দিতেছেন। নবীজি নিজের কামরার মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করেন, এত মধুর কণ্ঠের তেলাওয়াত করেন। আবু জেহেল, উতবা, সাইবা ওই জমানার মধ্যে কঠিন যারা বড় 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 লিডার ছিলেন, মক্কা জমিনের মধ্যে যারা বড় বড় লিডার ছিলেন, এমপি মন্ত্রী ছিলেন, তারা মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য নবীজির কামরার পাশে বসে থাকতেন। নবীজি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এত সুন্দর করে কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, আহারে আমরা দূরে থেকে মনে করছি মুহাম্মদ জ্যোতিষী হয়ে গেছে, মুহাম্মদ একজন বড় কবি হয়ে গেছে, মুহাম্মদ বড় কবি হয়ে গেছে। অতএব মুহাম্মদের কাছ থেকে যেত মধুর সুন্দর কবিতাগুলো শুনি, মনে হয় মুহাম্মদ কোনো বানানো কবিতা পড়ে না। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা এমন জড়ত মক্কা জমিনের মধ্যে বড় বড় লিডার ছিলেন। এই লিডারগুলো নবীজির প্রতিদিন তেলাওয়াত শোনার জন্য নবীজির কামরার পাশে বসে থাকতেন। নবীজি তেলাওয়াত করেন। তারা একসময় একত্রিত হয়ে মিটিং করলেন মক্কা জমিনের মধ্যে। এমন ইসলামের গোপনে গোপনে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যেই কালামার দাওয়াত দিতেছেন, যেই কালামার গুরু দাওয়াত দিতেছেন, আস্তে আস্তে মক্কা জমিনের মানুষগুলো গোপনে গোপনে কালামা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যেই কালামার দাওয়াত দিতেছেন, অতএব মুগিরা ওই জমানার মধ্যে এমন বড় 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 মাস্তান ছিলেন, আবু জেহেল বড় মাস্তান ছিলেন, উতবা উতাইবা এত বড় মাস্তান ছিলেন। তারা একত্রিত হয়ে নবীজির কথা আলোচনা করলেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালামুল্লাহ শরীফ থেকে যেই তেলাওয়াতগুলো শুনেন, যেই কবিতাগুলো তেলাওয়াত করেন, আমরা বড় বড় লিডার হওয়া সত্ত্বেও আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি না। অতএব আমাদের গ্রামের মধ্যে যারা স্বাভাবিক সাধারণ মানুষগুলো আছে, নবীজির কেরাতগুলো যদি শোনেন, নবীজির কালামের তেলাওয়াতগুলো শোনেন, নবীজির কবিতাগুলো শোনেন, আমার মনে হয় না মক্কা জমিনের মধ্যে সব মানুষগুলো দলবদ্ধ হয়ে কালামা পড়ে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর মধুর তেলাওয়াত শুনে ওই মক্কা জমিনের মধ্যে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা তারা আশ্চর্য হয়ে গেল।
এমন আশ্চর্য হয়ে গেল, পেরেশানিতে পড়ে গেলেন। তারা চিন্তা করলেন, আমাদের এই যুগের মধ্যে যারা সবচাইতে বড় লিডার আছে, যারা আমাদের কবিতাগুলো আবৃত করেন, যারা কবিতাগুলো বানান, ওই লিডারের মধ্যে একজন লিডার খুঁজে বের করলেন, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা। এই মুগিরা তিনি গোপনে গোপনে আবু জাহেলের কানে বললেন, আবু জাহেল, আমাদের মক্কার মধ্যে সবচেয়ে জাদুঘর হলো জামাত নামে একজন জাদুঘর আছে। ওই জাদুকরকে যদি মোহাম্মদের সাথে অ্যাড করে দেওয়া হয়, মোহাম্মদের সাথে বন্ধুত্ব করে দেওয়া হয়, মোহাম্মদ এই কবিতাগুলো কিভাবে আবৃত্তি করে, মোহাম্মদ কবিতাগুলো কিভাবে বানায়, এই সম্পর্কে সে অবগত হবে, জানবে। অতএব জামাতকে লক্ষ লক্ষ টাকা দিন বিনিময়ে জামাতকে প্রস্তাব দিলেন। জামাত ওই আবু জাহেল, উতবা, মুগিরা, অতএব ওই জমানার মধ্যে যারা বড় বড় লিডার ছিলেন, তাদের প্রস্তাব পাওয়ার পরে জামাত জাদুকর তাদের টাকার কথা শুনে জামাত নিজে প্রস্তাবে রাজি হয়ে গেলেন। জামাত রাজি হয়ে গেল। জামাত রাজি হওয়ার পরে জামাতকে বললেন, জামাত, মোহাম্মদ কিভাবে কবিতাগুলো বানায়, কিভাবে আবৃত্তি করে, তোমাকে 1 মাস 2 মাস টাইম দিলাম, মোহাম্মদের কবিতা কিভাবে আবৃত্তি করে তুমি শিখবা, নিজে দেখবা, নিজে বুঝবা। কিন্তু জামাত নবীজির পাশে বসে বসে প্রতিদিন কোরআনুল কারীমের তেলাওয়াত শোনেন। ফজরের সময় নবীজি কোরআনুল কারীমের তেলাওয়াতগুলো করেন। অতএব শুধু ফজরের সময় নয়, নবীজি যখন ঘুমের সময় হয়, ঘুমের আগে তেলাওয়াত করেন। নবীজি রাত্রের অন্ধকারে নবীজি সূরাগুলো তেলাওয়াত করেন। মধুর কণ্ঠে নবীজি ফজরের আগে উঠেন, তাহাজ্জুদের সময় তেলাওয়াত করেন। এত সুন্দর মধুর কণ্ঠের তেলাওয়াত। জামাত জাদুকর নবীজির তেলাওয়াত শোনার পরে জামাত জাদুকর মনে মনে ভাবতেছেন, আল্লাহর কসম করে বলি, আসমান জমিন যিনি বানাইছেন, আসমানকে যিনি সৃষ্টি করেছেন, জমিনকে যিনি সৃষ্টি করেছেন, ওই খোদার কসম করে বলি, যিনি আসমান সৃষ্টি করেছেন, চন্দ্র তারা সূর্য সৃষ্টি করেছেন, আগুন বাতাস সৃষ্টি করেছেন, তিনার কসম করে বলি, মোহাম্মদ প্রতিদিন যেই কবিতাগুলো আবৃত্তি করেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, এগুলো বানানো কোনো কবিতা হতে পারে না। আল্লাহু আকবার জোরে বলে। জামাত জাদুকর 1 মাস নয়, 1 সপ্তাহ সময় দেওয়ার পরে ওই জমানার মধ্যে বড়, সবচেয়ে বড় জাদুকর জামাত নবীজির হাতে, নবীজির দুই হাতে মুসাফা করে কান্না করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জামাত ওই মক্কা জমিনের মধ্যে কাফের বেঈমানদেরকে আমরা প্রতিদিন কি করতাম, কবিতাগুলো আবৃত্তি করতাম, আমি নিজে নিজে কবিতাগুলো বানাই দিতাম। অতএব নবী, আপনার বহু দুশ্মনী করেছি, আপনার বহু অপরাধ করে ফেলেছি, আল্লাহর জন্য ক্ষমা করে দিবেন। আমি জামাতকে কালেমা পড়াই দেন। জামাত এক সপ্তাহের মধ্যেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
জামাতের খোঁজ খবর নেওয়ার পরে ওই জমানার মধ্যে মুগিরা।